আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরের মতো আবারও নিপা ক্লথ স্টোরে নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভাইয়া আছে আমার সঙ্গে, ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনার নতুন একটা কালেকশন নিয়ে, এই সীমারের উপরে কাজ করা একদম গর্জিয়াস কালারগুলো হবে সম্পূর্ণ আনকমন হবে, লেটেস্ট কালেকশন সব। সবাই পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে।
আচ্ছা, তাহলে সীমারের মধ্যে আবারও নতুন কিছু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা প্রথমে ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করব। সীমারের মধ্যে একদমই নতুন একটা কালেকশন থাকছে।
না, এটাই দেখাবো প্রথমে আমি।
আচ্ছা, তো প্রথমে ভাই আমাদেরকে রানী গোলাপি কালার দেখাচ্ছে, যে রাজকীয় একটা ডিজাইনে রানী গোলাপি কালার দেখতে পাচ্ছি। যে আপু এটা পারচেস করবেন তাকে একদম পুরাই রানী রানী লাগবে। কালেকশনটা দেখেন মারাত্মক সুন্দর, একদমই আনকমন।
একদমই আনকমন কালার, এটা আনকমন ডিজাইন।
হ্যাঁ, আর এটা কত হাত বহর রয়েছে ভাইয়া?
এইটা ফুললি 2.5 হাত বড় থাকতেছে। এটাতে শাড়ি বানাইতে পারো, শাড়ি পারফেক্ট শাড়ি হবে এগুলো, ঠিক আছে?
ফুললি পারফেক্ট শাড়ি হবে, একদম ফুললি 2.5 হাত বহর থাকছে।
আমি সব কিছু
এই যে শাড়ির সরি, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে একদম
যে কোনো কিছু বানাতে পারবেন।
যারা পাইকারি নেবেন তারাও নিতে পারে।
ডিপ ম্যাজেন্টা কালারের পাতা দেখতে পাচ্ছি। এই পাতার মধ্যে আবার গোল্ডেন কালার দিয়ে কিন্তু পাতার ডিজাইনটা করা রয়েছে, অনেক সুন্দর লাগছে দেখেন, দূর থেকে খালি নজর করা।
যারা বিজনেসের জন্য নিতে চান এগুলো নিতে পারেন, ঠিক আছে? এগুলো পাইকারি আপনার অনেক মানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন আর কি। বড় আপনার ঢাকায় কিংবা যে কোনো বড় বড় দোকানে গেলে কিনতে যাবেন, যে দাম আমরা দেবো এই দামে কেউ দিতে পারবে না পাইকারি রেট, ঠিক আছে?
আচ্ছা, আবার একটা ক্যারিং কস্ট আছে, সেই জায়গা থেকে যদি বিচার বিবেচনা করেন, আপনারা বগুড়া থেকে যদি এটা পাইকারি নিতে চান নিতে পারবেন।
জি,
এগুলো 300-400 টাকা কিন্তু চোখ বন্ধ করে আপনারা সেল দিতে পারবেন। মাত্র 150 করে পেয়ে যাচ্ছেন এবং কালারও পেয়ে যাচ্ছেন এই জায়গায়। তো আমরা কালারগুলো দেখে নিই। এরপরে দেখতে পাচ্ছি ডিপ পেস্ট কালার, সেম ডিজাইনের মধ্যে কালারটা কাস্টমাইজ হয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর, যারা একদম লেহেঙ্গা মেক করতে চাচ্ছেন পারফেক্ট কালেকশন, একদম পারফেক্ট
এই যে
এটার চারটা
কালেকশন থাকছে দেখেন।
গোল্ডেন কালার পাতাটা, এটা ওঠার কোনো অপশন নাই এবং খুব সুন্দর এবং সীমার গ্লেজি।
হ্যাঁ
এমনি সীমার যদিও কিনেন ইন্ডিয়ান সীমারগুলো আপনার মনে হয় গজ 250 টাকা গজ, কিন্তু সেখানে সীমারের উপরও ফুলের কাজ করা আছে।
জি,
অনলি 150 টাকা গজ ছাড়ছি আমরা।
হ্যাঁ,
যারা দোকানের জন্য বা বিক্রির জন্য, খুচরো বিক্রয়ের জন্য আপনারা নিতে চান, দ্রুত অর্ডার দিবেন, দ্রুত অর্ডার দিয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এগুলো।
দ্রুত অর্ডার দেবেন একদম। হ্যাঁ, 15 গজ, 20 গজ, 22 গজ আপনারা দ্রুত নিতে পারবেন। যারা বগুড়ার মধ্যে আছেন চলে আসবেন, ঠিকানা দিয়ে দেবো, দোকানে এসে দেখে শুনে কাপড়টা নিয়ে যাবেন।
কালার হবে তিনটা।
15 গজ 20 গজ কাপড়টা নিয়ে যাবেন। এই দেখেন শাইনিং শিমার, এই যে শাইনিং শিমার দেখেন, শাইনিং শিমারের দাম কিন্তু অনেক বেশি, সেই জায়গায় আবার কাজ পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই যে শাইনিং করে, খুব শাইনিং করে, এই যে কাজগুলো শাইনিং করে। এই যে ফল দাও,
আচ্ছা, আমরা একটা ফলস দিয়ে দেখবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এখন আমরা এই গজটাকে ফলস ধরে দেখব।
দাও, এটাই দাও, এটাই দাও, এটাই দাও, এটাই দাও, হ্যাঁ এটাই দাও,
তো এই গজটা আমরা ফলস ধরে দেখবো এখন, আপনারা দেখবেন। আর এইগুলো যদি আপনার 2 পিস মেক করতে চান, যে জামা এবং ওড়না সেম নিব, তাহলে 5 গজ হলেই হয়ে যাচ্ছে।
হয়ে যাবে। হ্যাঁ, 5 গজ হলেই হবে। এই যে
এই যে এখন আমরা ফলস ধরে কিন্তু কালারটা কিন্তু আরেকটু ডিপ হয়ে আসলো, ফলস ধরা মাত্রই কালারটা ডিপ হয়ে আসলো, দেখেন ফলস ধরা মাত্রই
ফ্যানটা অফ করে দাও,
খুবই সুন্দর। আচ্ছা, এরপরে কালেকশনগুলো দেখান।
সীমারের মধ্যে আরেকটা আছে নতুন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা আমরা পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে,
এই যে সিল দেওয়া আছে, এই যে সিল আছে, ইন্ডিয়ান সিল, খুবই সুন্দর। এবং কাপড় ওঠার কোনো অপশন নেই, কোনো চিকচিক উঠবে না, কোনো কিছুই উঠবে না।
হ্যাঁ একদম ইনটেক কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
পরলেও ইনটেক।
আর দেখেন একটা সুন্দর শেড দিচ্ছে, শাইনিং লুক দিচ্ছে গোল্ডেন কালারের।
হ্যাঁ, এর মধ্যেও এই যে সুন্দর কাজ করা আছে, এই যে দেখেন আপনারা সুন্দরভাবে প্রিন্টটা আছে।
হ্যাঁ প্রিন্ট করা রয়েছে সুন্দরভাবে, শাইনিং সীমারের মধ্যে
আপনারা শাড়ি করেন, জামা করেন, কামিজ করেন, যে কোনো কিছুই করতে পারবেন আপনারা।
খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, এই সব আড়াই হাত বহর, এগুলো ইন্ডিয়ান সব আড়াই হাত বহর,
এটা কত হাত বহর? এটাও একদম পুরো 2.5 হাত বহরের মধ্যে রয়েছে। দেখেন আফসান প্রিন্ট করা রয়েছে এই সীমারের মধ্যে। আর কাপড়টা এত সফট, খুবই সফট, আরামদায়ক হবে।
খুবই সফট, খুবই সফট এবং আরামদায়ক।
যারা শাড়ি করতে চাচ্ছেন 6 গজ হলে শাড়ি হয়ে যাচ্ছে, লেহেঙ্গার জন্য 5.5 গজ হলে লেহেঙ্গা হয়ে যাচ্ছে।
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন
গাউন করতে চাইলে কিন্তু পারফেক্ট। এই যে ম্যাজেন্টা কালার ভাইয়া দেখাচ্ছে, মিষ্টি কালার, মিষ্টি কালার খুবই কিউট একটা কালেকশন।
মিষ্টি কালার, এটা মিষ্টি কালার
এটাতে যদি আপনার গাউন মেক করেন 4.5 গজ হলে গাউন হয়ে যাচ্ছে। যারা ওড়না করতে চাচ্ছেন 2 গজ 4 গিরে আর এক্সট্রা নিলে একদম পারফেক্ট ম্যাচ হয়ে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর। আর যারা ওড়না প্লাস জামা করতে চাচ্ছেন 5 গজ নিয়ে নিলে ওড়না এবং জামার কাপড়টা এখানেই হয়ে যাচ্ছে, হয়েও বেঁচে যাচ্ছে।
হয়ে যাবে। আর শাড়ি নিলে আপনার হলো 6 গজ, আর হলো ব্লাউজের জন্য নিতে গেলে আপনার হলো 1 গজ নিলে 7 গজ নিতে হচ্ছে, 7 গজ নিলেই হচ্ছে আপনার
6 গজ, 1 গজ এক্সট্রা, 7 গজ নিতে হচ্ছে। আর এগুলোর দাম থাকবে মাত্র 150।
150 টাকা, 150 টাকা।
এত কম দামের মধ্যে কোথাও পাবেন না। ধরেন এই ধরনের একটা গর্জিয়াস একটা শাড়ি যদি আপনার কিনতে চান তাহলে 4000-5000 টাকা চোখ বন্ধ করে লাগছে। সেখানে 150 টাকা করে আপনার 6 গজ কাপড় নিলে কিন্তু একটা শাড়ি হয়ে যাচ্ছে।
এই যে কুচিগুলোও সুন্দর হবে, খুব কুচিগুলোও সুন্দর হবে।
হ্যাঁ, শাড়ির কুচিগুলো কিন্তু একদম পরে থাকবে, আয়রন করার কোনো ঝামেলা থাকবে না।
এই যে শাড়ির যদি কুচি করেন খুব সুন্দর। হ্যাঁ, এই যে না, এটার আরেকটা কালার আছে, এই যে
আচ্ছা, এরপরে আমরা এটার আরেকটা কালার দেখতে পাচ্ছি। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, বেগুনি রঙের মধ্যে, হালকা বেগুনি রঙের মধ্যে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, হালকা বেগুনি।
হ্যাঁ, এটা দিয়েও যদি শাড়ি মেক করেন খুবই সুন্দর একটা আনকমন শাড়ি হয়ে যাচ্ছে। আর এইগুলা
বাবুদের বাচ্চাদের জন্য যদি করেন খুবই ভালো লাগবে, পুরো আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল করবে।
খুবই ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা এরপরে দেখেন
এই যে একটা দেখেন,
টিয়া রঙের মধ্যে। ওয়াও, টিয়া রং কিন্তু সহজে চোখে দেখা যায় না, মেলে না, চোখে একদমই পড়েই না।
টিয়াও আবার লেমনও আছে, শাইনিং খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই শাইনিং সুন্দর একটা লুক দিচ্ছে।
এই যে দেখেন বাটিক প্রিন্টের মতো, বাটিক প্রিন্ট,
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং লিমন কালারে একটা শাইনিং লুক দিচ্ছে টিয়ার মধ্যে।
খুবই সফট, খুবই সফট এবং সফট, এক মোটের মধ্যে আসবে।
খুবই সফট,
হ্যাঁ, আপনি দেখান একটু।
খুবই সফট কাপড়টা কিন্তু খুবই সফট। মাত্র 150 করে পেয়ে যাচ্ছেন এই কাপড়গুলো। এত সফট কাপড়, মানে এত কম দামে কোথাও আর পাবেন না।
এই যে একটা দেখেন,
এটা পেস্টের মধ্যে পেয়ে যাচ্ছে সীমার জর্জেট, একদম খুবই সুন্দর একটা সীমার জর্জেট পেয়ে যাচ্ছেন পেস্টের মধ্যে।
এই যে পেস্টের মধ্যে বুটিক প্রিন্ট, খুবই সুন্দর। এই যে এই যে এই যে বুটো কাজ করা খুবই সুন্দর, কিন্তু আপনার গায়ে বাজবে না, খুবই সফট।
আচ্ছা, বুটিক প্রিন্ট, আচ্ছা বুটা কাজ করা বুটিক প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে উল্টা পাশে কোনো বাজবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, অপোজিট সাইডটা একদম সফট।
হ্যাঁ, সফট। পরার জন্য আপনি কামিজ, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা আপনি যেটাই বানান, আপনি ছোট বাচ্চার জন্য যদি নেন বা দোকানের জন্য যদি আপনারা নেন, খুবই ভালো হবে।
হ্যাঁ
এক কালার এলে বুটিক ছাড়াই যদি এক কালারও কিনেন তাও 300 টাকা, 250 টাকা গজ পাইকারি রেট।
হ্যাঁ
কিন্তু এগুলো আপনি কম দামে পাইছি, আপনাদের জন্য কম দামে অফার রেটে ছেড়ে দিছি।
হ্যাঁ, পাইকারি, একদম পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150।
অনলি 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা, এরপরে দেখান
আরেকটা গোল্ডেন কালার, সবার প্রিয় কালার গোল্ডেন,
লাইট গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি, এটাও সিলভার কাজ করা রয়েছে দেখেন,
গোল্ডেন, হ্যাঁ সীমারেরই কাজ করা,
এটাও সীমারের মধ্যে কাজ করা রয়েছে। ওয়াও, খুবই সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই স্মুথ।
খুবই সুন্দর। এই যে সীমারের খুবই স্মুথ এবং পাতলা, খুবই পাতলা। এই যে দেখেন খুবই পাতলা এবং ভালো, গরম আরামদায়ক, গরম লাগবে না, গরমের সময় গরম লাগবে না।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন কাপড়। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন কাপড় পেয়ে যাচ্ছেন, এটাও থাকছে মাত্র 150 করে।
এই যে সব 150, সব 150 আপনার, যত দামেরই কাপড় হোক শুধু 150 টাকা।
এটাতেও যদি শাড়ি মেক করেন সুন্দর লাগবে, লেহেঙ্গার জন্য একদমই পারফেক্ট, গাউন বানালেও কিন্তু ভাল লাগবে, সারারা গারারাও মেক করতে পারবেন।
এগুলো কোনো পুরাতন কাপড় না, ইনটেক সিল আছে, এখনো সিল আছে, এই যে সিল আছে, ইনটেক মাল এগুলো, কোনো লট মাল না, কোনো কিচ্ছু না।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা কালার গোল্ডেনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে একটা দেখেন, এই যে গোল্ডেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর, দেখেন কাজটা দেখেন, কাজও খুব সুন্দর।
গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছে দেখেন, এটাও অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর।
এই যে এই পাশ দিয়ে ধরি, গায়ে ধরি দেখেন,
দূর থেকে কিন্তু, হ্যাঁ গায়ে ধরলে কিন্তু খুব সুন্দর লাগছে, দূর থেকে একটা খুবই সুন্দর লুক দিচ্ছে দেখেন,
যে কোনো পার্টি ড্রেসে যান, আপনি বিয়েতে যান, যে কোনো জায়গায় আপনি শাড়ি নেন, লেহেঙ্গা করেন, সারারা করেন, গারারা করেন, সে সব কিছুই হবে, অল এভরিথিং, যেটাই বানাবেন সেটাই ভালো লাগবে।
একদম রুচিসম্মত একটা গজ কাপড় হচ্ছে। এগুলো থাকছে মাত্র 150 করে।
হ্যাঁ 150 টাকা। আর এটা কালার, একটা কালার,
এটা আরেকটা কালার পেয়ে যাচ্ছে, একদম লাইট পেস্টের মধ্যে পেয়ে যাচ্ছে, এটাও থাকছে 150 করে, পাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি।
পাতা ডিজাইনের মধ্যে।
তো আজকের কালেকশন ছিল এই পর্যন্ত, সমস্ত কালেকশন আমরা পেয়ে যাচ্ছি মাত্র 150 টাকা পার গজের মধ্যে। যতগুলো কালেকশন দেখলেন এই ভিডিওতে সমস্ত কালেকশন মাত্র 150 করে। তো খুব দ্রুত পারচেসটা সেরে নেবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।